আচ্ছা, আমরা তো সারা দিনই ডিজিটাল জগতে থাকি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে এই জগতে আমাদের কোনটা করা ঠিক আর কোনটা ভুল? আজ আমরা ঠিক এই বিষয়টায়, মানে সাইবার এথিক্সের জটিল কিন্তু দারুণ ইন্টারেস্টিং জগৎটা নিয়ে কথা বলবো। দেখব আমাদের ডিজিটাল জীবনের নৈতিক, আইনি আর সামাজিক দিকগুলো আসলে কেমন।
প্রথমেই একটা কথা একদম মাথায় গেঁথে নিতে হবে, আর সেটা হলো, ডিজিটাল জগতে আমরা যা করি তার প্রভাব কিন্তু শুধু ওই জগতে আটকে থাকে না। এর একটা বাস্তব পরিণতি আছে যা আমাদের আসল জীবনেও প্রভাব ফেলে। কথাটা খুব সহজ মনে হলেও আমাদের পুরো আলোচনার ভিত্তি কিন্তু এটাই।
তো এই যে বললাম ডিজিটাল কাজের বাস্তব পরিণতি আছে, এর মানেটা আসলে কি? চলুন একটা খুব পরিচিত ঘটনা বা কেস স্টাডি দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। এটা আমাদের কিছু খুব জরুরি নৈতিক প্রশ্নের মুখোমুখি করবে।
মনে আছে সেই সেলিব্রিটিদের ব্যক্তিগত ছবি হ্যাক হওয়ার ঘটনা? দেখুন, কেউ তাদের ব্যক্তিগত মোবাইল বা ক্লাউড স্টোরেজে ঢুকে ছবিগুলো নিয়ে অনলাইনে ছড়িয়ে দিয়েছিল। এটা কিন্তু শুধু একটা টেকনিক্যাল হ্যাকিংয়ের ঘটনা ছিল না, এটা ছিল মারাত্মকভাবে কারো ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করা। আর এই এক ঘটনা থেকেই দেখুন কতগুলো প্রশ্ন উঠে এলো। ডিজিটালে আমাদের ব্যক্তিগত জিনিসের মালিকানা কার, সাইবার নিরাপত্তা কতটা জরুরি, আর অনলাইন ক্রাইম বা হয়রানিকে আমরা কিভাবে দেখব?
আর ঠিক এখানেই চলে আসে সাইবার এথিক্সের ধারণাটা। সাইবারএথিক্স হলো সেই ফিল্ড যা ঠিক এই ধরনের নৈতিক, আইনি আর সামাজিক সমস্যাগুলো নিয়ে আলোচনা করে। মানে প্রযুক্তি আমাদের জীবনে যেসব জটিল পরিস্থিতি তৈরি করছে, সেগুলোকে বুঝতে আর তার সাথে মানিয়ে চলতে সাইবারএথিক্স আমাদের একটা পথ দেখায়।
তো কথা হলো, যখনই আমরা এই রকম কোনো জটিল ডিজিটাল সমস্যার মুখোমুখি হব, তখন সেটাকে কিভাবে বিশ্লেষণ করব? বিশেষ করে পরীক্ষার খাতায় বা কোনো আলোচনায় গুছিয়ে বলার জন্য তো একটা কাঠামো দরকার, তাই না? চলুন সেরকমই একটা ফ্রেমওয়ার্ক দেখে নিই।
এই যে দেখুন, একটা ৫ ধাপের ফ্রেমওয়ার্ক। এটা যে কোনো জটিল পরিস্থিতিকে একদম সহজ করে দেয়। প্রথমে নৈতিক সমস্যাটা কি সেটা খুঁজে বের করা, তারপর এর আইনি দিকগুলো কি কি, সমাজে এর কি প্রভাব পড়ছে, কোন প্রযুক্তিটা এর সাথে জড়িত, আর সবশেষে এর একটা সমাধান কি হতে পারে। এই ৫টা ধাপে ভাবলে যে কোনো কেস স্টাডি বিশ্লেষণ করা বা পরীক্ষার জন্য একটা গোছানো উত্তর তৈরি করা কিন্তু অনেক সহজ হয়ে যায়।
এবার চলুন সেলিব্রিটি হ্যাকিংয়ের ঘটনাটায় এই ফ্রেমওয়ার্কটা ফেলে দেখি। দেখুন তো কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে ব্যাপারটা। নৈতিক সমস্যাটা কি? একদম পরিষ্কার। কারো ব্যক্তিগত পরিসরে ঢুকে পড়া, তার সম্মতি ছাড়া ছবি নেওয়া, অসম্মান করা। আইনি সমস্যা, এটাও সোজা, সাইবার ক্রাইম, ডেটা চুরি। সামাজিক প্রভাব কি হলো? ভুক্তভোগীরা তো মানসিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত হলেনই, সাথে সাথে অনলাইন সিকিউরিটির ওপর আমাদের সবার বিশ্বাসটাও কিন্তু কমে গেল। আর প্রযুক্তি, ক্লাউড স্টোরেজ, মোবাইল ফোন। সমাধান কি হতে পারে? আরও ভালো এনক্রিপশন, আমাদের নিজেদের আরও সচেতন হওয়া, আর অবশ্যই আরও কড়া আইন।
দারুণ না ব্যাপারটা? এই ফ্রেমওয়ার্কটা কিন্তু শুধু বড় বড় ঘটনার জন্যই নয়, আমাদের রোজকার জীবনে ঘটে যাওয়া অনেক অনলাইন ঘটনাতেও এটা ব্যবহার করা যায়। চলুন আরও কয়েকটা কেস দেখি।
এবার আয়ানের ঘটনাটা একটু ভাবুন। 17 বছরের একটা ছেলে অনলাইনে হয়তো মজা করে একটা সার্কাস্টিক কমেন্ট করেছিল, কিন্তু সেই এক মন্তব্যকে কেন্দ্র করে তার ওপর শুরু হলো মারাত্মক সাইবারবুলিং। ব্যাপারটা এমন পর্যায়ে গেল যে তার জীবনটা একটা দুঃস্বপ্নের মতো হয়ে উঠল। এখন প্রশ্ন হল, আমাদের ওই 5 ধাপের ফ্রেমওয়ার্কটা দিয়ে আয়ানের এই পরিস্থিতিটাকে কিভাবে বিশ্লেষণ করা যায়? এখানে তো একদিকে বাক স্বাধীনতার প্রশ্ন আছে, আবার অন্যদিকে আছে কাউকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দেওয়ার বিষয়। জটটা খুলব কিভাবে?
বিশ্লেষণটা করলে কি দাঁড়াচ্ছে দেখুন। নৈতিক দিক থেকে দেখলে এটা পরিষ্কারভাবে বাক স্বাধীনতার একটা অপব্যবহার, কারণ বাক স্বাধীনতার মানে তো অন্যকে ইচ্ছাকৃতভাবে আঘাত করা নয়। আইনি দিক থেকে এটাকে সাইবার স্টকিং বা মানহানির আওতায় ফেলা যেতেই পারে। আর সামাজিক প্রভাব, এটাই সবচেয়ে ভয়াবহ। এই ধরনের বুলিং একজন মানুষকে ডিপ্রেশন, ট্রমা, এমনকি আত্মহত্যার দিকেও ঠেলে দিতে পারে।
আচ্ছা, সাইবার বুলিং তো গেল। এবার একটু অন্য ধরনের একটা কেস দেখা যাক। ধরুন মিস্টার বিজয় নামে একজন ব্যবসায়ী আছেন। তিনি তার কাস্টমারদের বিলিং ইনফরমেশন, মানে কে কি কিনছে, কখন কিনছে, এই সব ডেটা অ্যানালাইসিস করার জন্য একটা টুল ব্যবহার করছেন। কিন্তু সমস্যাটা হলো, এই ব্যাপারে তিনি কাস্টমারদের কিছুই জানাননি।
এখান থেকে কিন্তু ডেটা এথিক্স নিয়ে খুব জরুরি একটা প্রশ্ন উঠে আসে। কাস্টমাররা তো একটা নির্দিষ্ট কাজের জন্য তাদের তথ্য দিয়েছিলেন, তাই না? সেই তথ্য অন্য কোনো কাজে, বিশেষ করে না জানিয়ে ব্যবহার করাটা কি নৈতিকভাবে ঠিক? এমনকি যদি সেটা দিয়ে শুধু একটা গ্রুপকে চেনা যায়, কোনো ব্যক্তিবিশেষকে নয়।
এই কেসটার আমাদের কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভাবতে বাধ্য করে। যেমন, কাস্টমারদের কি এই নতুন ব্যবহারটা সম্পর্কে জানানো উচিত ছিল? কোম্পানির কি একটা পরিষ্কার ডেটা পলিসি থাকা দরকার? আর সবচেয়ে বড় প্রশ্ন হল, কোথায় বিজনেস অ্যানালিসিস শেষ হচ্ছে আর কোথায় প্রাইভেসি লঙ্ঘন শুরু হচ্ছে? এই লাইনটা টানা কিন্তু খুব জরুরি।
তো আমরা যে কেসগুলো দেখলাম, আয়ানের সাইবারবুলিং বা মিস্টার বিজয় ডেটা মাইনিং, এগুলো শুনতে খুব আধুনিক সমস্যা মনে হচ্ছে, তাই না? কিন্তু প্রশ্ন হলো, এই সমস্যাগুলো কি সত্যিই নতুন, নাকি হাজার বছর ধরে চলে আসা পুরনো সমস্যাগুলোই প্রযুক্তির কারণে নতুন রূপ পেয়েছে?
পার্থক্যটা আসলে এখানেই। মূল সমস্যাটা হয়তো নতুন নয়। যেমন ধরুন, কারো ব্যক্তিগত তথ্য জেনে যাওয়া বা কাউকে হেনস্থা করা, এগুলো আগেও ছিল। কিন্তু পার্থক্যটা হলো এর পরিধি আর মাত্রায়। আগে হয়তো কারো একটা ব্যক্তিগত ছবি দেখতে হলে তার বাড়িতে যেতে হতো, আর এখন একটা ছবি লিক হলে মুহূর্তের মধ্যে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। আগে হয়রানি হয়তো একটা নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ ছিল, এখন সেটা 24 ঘন্টা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হতে পারে। এই স্কেলটাই সবকিছু বদলে দিয়েছে।
আর এই দ্রুতগতির প্রযুক্তির কারণে একটা মজার জিনিস হয়, যেটাকে বলে পলিসি ভ্যাকুয়াম বা নীতিগত শূন্যতা। মানে প্রযুক্তি এতটাই দ্রুত এগিয়ে যায় যে আমাদের আইন বা নিয়মকানুনগুলো তার সাথে পাল্লা দিতে পারে না। ফলে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে আমাদের হাতে নতুন ক্ষমতা চলে আসে, কিন্তু সেটাকে কিভাবে ব্যবহার করতে হবে তার কোনো নিয়মই থাকে না। একটা শূন্যস্থান তৈরি হয়।
আর এই পলিসি ভ্যাকুয়ামের সাথে আরেকটা সমস্যা আসে, যেটাকে বলে কনসেপচুয়াল মডেল বা ধারণাগত জট। মানে নতুন প্রযুক্তি দিয়ে যা হচ্ছে সেটাকে আমরা পুরনো কোনো ধারণার ছাঁচে ফেলতেই পারি না। যেমন একসময় ন্যাপস্টারে গান শেয়ার করাটা কি বন্ধুর সাথে ক্যাসেট বিনিময় করার মতো ছিল, নাকি দোকান থেকে সিডি চুরি করার মতো, কোনটা? আমরা গুলিয়ে ফেলি। ঠিক একইভাবে এখনকার দিনে এআই দিয়ে তৈরি করা ছবির মালিক কে হবে, ডিপ ফেক ভিডিওর সত্য মিথ্যা আমরা কিভাবে যাচাই করব, এগুলোই হলো কনসেপচুয়াল মডেল।
এই সব জটিলতা বোঝার জন্য সাইবার এথিক্সকে তিনটে আলাদা অ্যাঙ্গেল বা দৃষ্টিকোণ থেকে দেখা যেতে পারে। এই তিনটে দৃষ্টিকোণ একসাথে দেখলে পুরো ছবিটা অনেক পরিষ্কার হয়ে যায়।
প্রথমটা হলো প্রফেশনাল এথিক্স বা পেশাগত নীতিশাস্ত্র। এটা মূলত তাদের জন্য যারা এই টেকনোলজিগুলো তৈরি করছেন, মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সিস্টেম ডিজাইনার। তাদের নৈতিক দায়িত্বটা কি? তাদের কি এমন সিস্টেম বানানো উচিত যা ব্যবহারকারীর ডেটাকে সুরক্ষিত রাখে? তাদের দায়িত্ব কতটুকু? এই প্রশ্নগুলো এখানে গুরুত্বপূর্ণ।
দ্বিতীয় দৃষ্টিকোণটা হল ফিলোসফিক্যাল এথিক্স বা দার্শনিক নীতিশাস্ত্র। এটা আরও বড় পরিসরে দেখে। এটা প্রশ্ন করে এই প্রযুক্তিগুলো আমাদের সমাজকে, আমাদের মূল্যবোধকে কিভাবে বদলে দিচ্ছে। যেমন এই ডিজিটাল যুগে প্রাইভেসি বা গোপনীয়তা কথাটার মানেই বা কী? এর সংজ্ঞাটাই তো বদলে যাচ্ছে, তাই না?
আর সবশেষে আছে সোশ্যোলজিক্যাল এথিক্স বা সমাজতাত্ত্বিক নীতিশাস্ত্র। এটা কোনো রায় দেয় না যে কোনটা ঠিক বা কোনটা ভুল। এটা শুধু বর্ণনা করে, মানে বিভিন্ন সমাজ বা গোষ্ঠী এই প্রযুক্তি আর তার নৈতিক সমস্যাগুলোকে কিভাবে দেখছে, তারা বাস্তবিক কি করছে, সেটাকে শুধু তুলে ধরে, অনেকটা রিপোর্টিংয়ের মতো।
তো এই যে আমরা বিভিন্ন ফ্রেমওয়ার্ক আর দৃষ্টিকোণ নিয়ে আলোচনা করলাম, এগুলোর আসল উদ্দেশ্য কি? উদ্দেশ্য হল শুধু আজকের সমস্যা সমাধান করা নয়, বরং ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা। কারণ প্রযুক্তি তো থামবে না, প্রতিনিয়ত নতুন কিছু আসবে। আর আমাদের ভাবতে হবে এই নতুন প্রযুক্তিগুলো আসার ফলে এরপর কী ধরনের পলিসি ভ্যাকিউম তৈরি হতে পারে, আমরা সেই চ্যালেঞ্জগুলোর জন্য কতটা প্রস্তুত।